প্রিয় দর্শক, আপনারা নতুন পাঁচ টাকার নোটের ছবি দেখতে পাচ্ছেন, যা রিসেন্টলি কিন্তু বাংলাদেশ ব্যাংক প্রকাশ করেছে। আপনারা নোটের ডিজাইন দেখে কি মনে করছেন জানি না, তবে ফ্রন্ট সাইডটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা দেখুন, যেখানে লেখা আছে বাংলাদেশ সরকার পাঁচ টাকা, এবং যেখানে মসজিদের ছবিটা রয়েছে এবং অর্থ সচিবের সিগনেচার রয়েছে। এখানে কিন্তু একটি তারা মসজিদের ছবি দেওয়া হয়েছে। ঢাকার পুরান ঢাকার যে তারা মসজিদ রয়েছে, এই মসজিদের ছবি কিন্তু দেওয়া হয়েছে। দেখতে কিন্তু খুব ভালোই লাগছে, কারণ খারাপ না, মসজিদটা যেমন সুন্দর তেমন বসানোর স্টাইলটাও খুব সুন্দর হয়েছে টাকার মধ্যে। কিন্তু এর নিচের অংশটাতেই কিন্তু সমস্যা। আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রাফিতি দুই হাজার চব্বিশ লেখা আছে এখানে, মানে গ্রাফিতি এটা এটা দেওয়ালে যে শিক্ষার্থীরা যে গ্রাফিতিটা এঁকেছিল সেখান থেকে তুলে এনে তারা জাস্ট টাকার মধ্যে বসিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে, প্রথমত মসজিদের সাথে এই গ্রাফিতিটা দেওয়ার কি দরকার ছিল? মানে যে মসজিদ, যে টাকার মধ্যে মসজিদ, সেই টাকার মধ্যে আবার এই গ্রাফিতি, মানুষের ছবি টবি, মানে কি বলবো যে এখানে নানা একটা হুলস্থুল কাণ্ড। আর যেই গ্রাফিতিটা দিয়েছে এটা কোনো রুচিসম্মত কোনো গ্রাফিতি হতে পারে না। দেখা গেছে দুইটা মানুষ থাকতো এখানে, আবু সাইদ এবং মুগ্ধর দুইজনের ছবি থাকলেও একটা কথা ছিল যে দুইজনের চেহারা বা দুইজনের একটা প্রতিকৃতি দেখা যাচ্ছে। এখানে একটা হুলস্থুল কাণ্ড, মনে হচ্ছে যে গণ অভ্যুত্থান হচ্ছে এখানে। আচ্ছা, এই ধরনের একটা ছবি, মানে কি এটা আমি কি বলবো যে এটা খুবই বাজে হয়েছে। একটা স্ট্যান্ডার্ড যে এটার যে কোয়ালিটি টাকার, এই টাকার কোয়ালিটিটাই নষ্ট হয়ে গেছে। যে ফ্রন্ট পেজে যেই সুন্দর একটা ভাব ছিল, এটা কিন্তু পিছনের পৃষ্ঠাতে একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আমি বলবো যে এটা এই গ্রাফিতিটা এইভাবে দেওয়া ঠিক হয়নি। তারপরে মানে একদম বাচ্চা সুলভ হয়ে গেছে আর কি একটা, মানে কি বলবো যে এটা অ্যাডাল্ট মানুষের তৈরি বা অ্যাডাল্ট কোনো মানে একটা বিষয়, এটা কিন্তু মানুষ মানে এটা নেওয়ার মতো না, মেনে নেওয়ার মতো না। তারপর পরের যে টাকাটা আছে সেখানে একই কাণ্ড করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দশ টাকার নোটে যে আগে বাইতুল মোকাররম মসজিদের ছবি ছিল, এটা এখনও আছে। ছবিটা জাস্ট একটু মডিফাই করে বসানো হয়েছে। যাই হোক, সেটা বড় বিষয় না। ফ্রন্ট পেজ খুবই সুন্দর, কিন্তু ব্যাক পেজের অবস্থাটা দেখুন কি করেছে। মনে হচ্ছে এটাও কিন্তু গ্রাফিতি দুই হাজার চব্বিশ লেখা। বুঝলাম তোমাদের গ্রাফিতির অনেক মানে দরদ গ্রাফিতির প্রতি, বা গ্রাফিতি আঁকছে এটা খুবই আঁকা মানে আগ্রহের সাথে তোমরা নিয়েছো জিনিসটা, খুবই ভালো। কিন্তু এই বাচ্চা সুলভ গ্রাফিতি ছাড়া আরও সুন্দর সুন্দর গ্রাফিতি কি ছিল না বাংলাদেশে? এটা দেখে কি মনে হচ্ছে কোনো এটা প্রাপ্তবয়স্ক মানুষের আঁকা এরকম মনে হচ্ছে? মনে হচ্ছে যে কোনো বাচ্চা এঁকেছে। দেখুন কোনো বাংলাদেশের পতাকার মধ্যে কোথায় হাত দিয়ে ধরেছে, মনে হচ্ছে বাংলাদেশের পতাকার ঘাড়ে ধরেছে। এটা কোনো ডিজাইন হলো? বাংলাদেশে বাংলাদেশের পতাকা এখানে এটা মানুষের আবেগ অনুভূতির একটা জায়গা, সেখানে মনে হচ্ছে একটা ছায়ামূর্তি এটার ঘাড় ধরেছে পতাকার। তো এই গ্রাফিতিটা কেন দেওয়া হলো? আর বাচ্চা সুলভ এরকম গ্রাফিতি কেন দেওয়া হলো? এত সুন্দর একটা মসজিদের সাথে মানুষের ছবি টবি দিয়েছে, এটা ভালো না। আগেও সমর্থন করিনি, শেখ মুজিবুরের সময় মানে ছবি যখন ছিল সেটাও সমর্থন করিনি, কিন্তু এখনও মানে এখন তো দেখা যাচ্ছে পুরা মানে আরও বেশি বিশ্রী অবস্থা। এখানে কত মানুষের ছবি, কত হাত, দেখুন বাম পাশে যে ম্যাপটা রয়েছে, ম্যাপের সাথে কতগুলো হাত দিয়ে মানুষ মানে ধরে আছে, এটা তারা ইউনিটি বোঝাচ্ছে, খুবই ভালো কথা। তো এইরকম মানে কি বলবো, এরকম বাচ্চা সুলভ গ্রাফিতিটা না দিলেও তো পারতো। এটা কোনো যুক্তিসঙ্গত বিষয় হলো? এটা দেখতে সুন্দর লাগছে কোনো দিক থেকে? হ্যাঁ, এই গ্রাফিতি ছাড়া কি আর ডিজাইন করা যেত না? বর্তমান এআই প্রযুক্তি এর চেয়ে ভালো ডিজাইন করে দেয়। হ্যাঁ, রিয়েলিটি ধারণ করতে গিয়ে তো তারা একদম পুরোপুরি খেলনা টাকা বানিয়ে ফেলেছে। এটা কেমন খেলনা? তার চেয়ে বড় খেলনা আমি আপনাদের দেখাচ্ছি এখন। দেখুন, দুইশো টাকার খেলনা। হ্যাঁ, দুইশো টাকার নোট, একটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের একটা নোট হওয়ার কথা, আর এই নোটটার অবস্থা কি করেছে। সামনের পেজটা মানে ফ্রন্ট পেজটা খুবই সুন্দর, অপরাজেয় বাংলার ছবি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে নির্মিত অপরা অপরাজেয় বাংলা, খুবই সুন্দর দিয়েছে, খুবই ভালো হয়েছে। এটার পিছনে যে ছবিটা দিয়েছে ধর্মীয় অনুভূ মানে কি বলবো যে সম্প্রীতি, এটাও ভালো। কিন্তু এইরকম কালারফুল এইরকম বাচ্চাদের আঁকা ছবি দেওয়া কি দরকার ছিল? বাচ্চাদের আঁকা ছবির মতো মনে হচ্ছে। আর ম্যাপটা যে এঁকেছে মনে হয় যেন ছয় মাস ধরে ম্যাপকে কিছু খাওয়ানো হয় না, মানে অসুস্থ একটা ম্যাপ, যেখানে নাই সেন্ট মার্টিন দ্বীপ, যেখানে মানে ঘাড় বাঁকা, হ্যাঁ সঠিকভাবে আঁকা হয় নাই, মানে গ্রাফিতি তুলে ধরেছে সঠিক, মানে দেয়ালে এঁকে রেখেছিল। এটা নাকি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্রের আঁকা গ্রাফিতি। তো যাই হোক, সেটাই যেইভাবে তুলে ধরতে হবে সেটার আদলে একটা পিকচার করা যেত। এআইকে বলতো যে এই গ্রাফিতির আদলে একটা পিকচার করে দাও রিয়েলিস্টিক করে, তাহলে একটা মানা যেত। সেই ছবিটাকেই তুলে ধরেছে। হ্যাঁ, আর এটা দেখতে পুরা মনে হচ্ছে যে পাঁচ বছরের একটা বাচ্চা, চার বছরের একটা বাচ্চা যে রং পেন্সিল দিয়ে ঘষা মাজা করে যে আঁকে, ওই ধরনের একটা ছবি মনে হচ্ছে, যা একটা মানে কি বলবো প্রাপ্তবয়স্ক লোকের আঁকা ছবির মতো মনে হচ্ছে না, বা কোনো স্ট্যান্ডার্ড কোয়ালিটি টাকার নাই। দুইশো টাকার নোট, অথচ মনে হচ্ছে যেন এটা খেলনা টাকা। আর কিছু বলার নাই, আপনারা ভেবেচিন্তে মন্তব্য করবেন আশা করি। ধন্যবাদ।